আরে সাবধানে তাকিও নারি পর্দার আড়ালে, কন্যা সাবধানে তাকিও নারি। ওরে হাদিসে হারামে লিখে অন্যে দেখিলে, আইরে হাদিসে হারামে লিখে অন্যে দেখিলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে আজকালকার নারীগণে আরে স্বামীদেরকে ঘরে রেখে, হায়রে সিনেমাতে যায় গো তারা, সিনেমাতে যায় গো তারা দায়ুসের বেশে। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, কন্যা সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারামে লিখে অন্যে দেখিলে। মারহাবা কন্যা। তাহলে মহিলারা কি ঘরের বাইরে বাইরে থাকবো না পর্দায় থাকবো? আরো জোরে কয় না, বাইরে বাইরে থাকবো না পর্দায় থাকবো?